বর্তমান বাজারে সব থেকে চাহিদা সম্পূর্ণ প্রোডাক্ট হচ্ছে প্রিমিয়াম হুর কালেকশন। যেই কালেকশনগুলো মানে শুধুমাত্র আমরাই তৈরি করতেছি, আর এই কালেকশনগুলো কিন্তু পাকিস্তানের লোন বলে সমস্ত বাংলাদেশে সেল করতেছে। এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি কাপড়, হচ্ছে প্রিমিয়াম হুরের মধ্যে, এটার নামটাই প্রিমিয়াম হুর। এই কাপড়টা ধরার পরে যে কোনো আপু এই কাপড়টা নিতে বাধ্য। কারণ কি জানেন? কারণ হচ্ছে এই কাপড়ের কোয়ালিটি, কাপড়ের সুতা, কাপড়ের ডিজাইন, কাপড়ের কালার সবকিছু আলহামদুলিল্লাহ সব থেকে সেরা মানের, সব থেকে ভালো মানের ড্রেস। আজকে আপনাদের কয়েকটা ড্রেস খুলে দেখাচ্ছি, নতুন ড্রেস আসছে, এগুলো আমি অত সময় নেই আজকে দেখানোর জন্য, মাত্র নতুন কালেকশন আছে, এই জন্য কিন্তু ভিডিওটা নিয়ে আসলাম নিয়ে আসলাম আপনাদের মাঝে। জাস্ট দুই একটা কালেকশন দেখাই দেই, পরবর্তীতে আপনার ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। দেখেন এটা হচ্ছে, এটা দেখেন, এটা হচ্ছে জামাটা, মানে এটা এত চমৎকার কাপড়, এই কাপড় যে কোনো আপু ধরলে সে নিতে বাধ্য। কারণ কাপড় যে মানে বুননটা আছে, এই কাপড়ের বুননটা কিন্তু একশো একশো, ঠিক আছে? আলহামদুলিল্লাহ সব থেকে ভালোটা, সব থেকে ভালো বুনন হচ্ছে এই কাপড়ের কাপড়ের বুনন। সালোয়ার কাপড় নাই বললাম, ঠিক আছে? এগুলো প্রিমিয়াম কোয়ালিটি, জামা ওড়না সালোয়ার তিনটে প্রিমিয়াম হবে। এরপর দেখাচ্ছে ওড়নাটা আপনাদেরকে, স্যাম্পল একটা দুই একটা ড্রেস দেখা দিচ্ছি আপনাদেরকে, পরবর্তীতে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে নেবেন। হ্যাঁ, ভিডিও লাস্টে একবার, ভিডিওর একবার লাস্টে সবগুলো কালার আমি আপনাকে দেখে দিব এক ঝলকের মাধ্যমে ভিডিও লাস্টে। সেই পর্যন্ত সবাইকে অপেক্ষা করে আমাদের ভিডিওটা দেখবেন। দেখেন এটা হচ্ছে আরো একটা ডিজাইন, একেবারে নতুন যে কাপড়গুলো আছে, নতুন যে ডিজাইনগুলো আছে, এই নতুন ডিজাইনগুলো আজকে আপনাদের সামনে তুলে ধরলাম আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। বান্টি বাজারে সব থেকে বড় পাইকারি থ্রি পিসের শোরুম হচ্ছে আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন, যেখানে আসলে আপনি বিভিন্ন রকম থ্রি পিস পেয়ে যাবেন শুধুমাত্র পাইকারি। আমরা কোনো খুচরা সেল করি না, শুধুমাত্র পাইকারি আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওড়না দেখেন, এর থেকে বড় বড় ওড়না অন্য কেউ দেয় কিনা আমার জানা নাই, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ড্রেস। হ্যাঁ, কত চমৎকার চমৎকার ডিজাইন আছে ভাই, এত চমৎকার ডিজাইন। এগুলো লাস্ট আগামীকাল আসছে, আমরা গতকাল আসছে এই ডিজাইনগুলো, গতকাল আসছে, গতকাল ভিডিও দিতাম, বাট সময় স্বল্পতার জন্য গতকাল ভিডিওটা দিতে পারি না, এই জন্য আজকে আপনাদেরকে ভিডিওটা দিয়ে দিচ্ছি। অবশ্যই যার যেমন পছন্দ নিয়ে নেবেন আমাদের কাছ থেকে মিনিমাম দশ পিস, মিনিমাম দশ পিস আমাদের কাছ থেকে নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। তাও আর ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে পাঠাচ্ছি আপনার ঠিকানায়। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এটা হচ্ছে আরও একটা ডিজাইন, অনেক ভালো ভালো ডিজাইন, অনেক নতুন নতুন ডিজাইন এখানে আছে। ভাই বর্তমানে জমজম মালটা তেমন চলতেছে না, ঠিক আছে? কারণ কি? কারণ হচ্ছে জমজমের বিকল্প হিসেবে এইটা বের হয়েছে। জমজম ভাই এখন দাম কমাইয়া কোয়ালিটি নষ্ট করে ফেলছে। জমজম এখন দামটা কমাইয়া আগের মতো কোয়ালিটি নাই। আর এটা প্রিমিয়াম হুর, এটা বর্তমানে বের হয়েছে, সব থেকে ভালো যে কোয়ালিটি আছে, এর থেকে ভালো কোয়ালিটি আছে কিনা আমার জানা নাই, এর থেকে ভালো কোয়ালিটি আছে কিনা আমার জানা নাই। অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে অর্ডার করতে পারবেন, কিংবা সরাসরি শোরুমে আসতে পারেন। ঠিকানা হচ্ছে বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আসবেন, দেখবেন, দেখে দেখে আপনার পছন্দের কালেকশনগুলো নিয়ে যাবেন। আর আসতে না পারলে কী করবেন, ভিডিও কল দেবেন, আমরা পাঠাচ্ছি আপনার ঠিকানায় ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে সমস্ত বাংলাদেশে এই চমৎকার চমৎকার হিট লিস্টেড সুপার হিট কালেকশনগুলো দেখেন, কালেকশনের বাহার দেখেন, কালার দেখেন, ডিজাইন দেখেন। দেখেন এগুলো হচ্ছে সব হচ্ছে আপনার নতুন ড্রেস, সব হচ্ছে নতুন ড্রেস। আর পিছনে যা দেখতেছেন, সামনে যা আছে, হ্যাঁ ক্যামেরার পিছনে যা আছে সব হচ্ছে নতুন কালেকশন। দেখেন এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আরো একটা প্রোডাক্ট, জাস্ট স্যাম্পল আকারে দেখাচ্ছি, আপনারা কিন্তু ভিডিও করে দেখে দেখে নিয়ে নেবেন, শুধুমাত্র স্যাম্পল আকারে দেখাচ্ছি। আর অনেক কালেকশন আছে। তো আজকে কালারগুলো চলুন দেখি কি কি কালার আসছে। তো এই হচ্ছে আজকে কালারগুলো দেখেন, এখানে অনেকগুলো কালার আছে, অনেক ডিজাইন আছে। আজকে নতুন নতুন যে কালারগুলো আসছে সেগুলো আমি আপনাদেরকে এক ঝলকে জাস্ট নমুনাটা দেখাইলাম। আপনারা পরবর্তীতে আমাদের কাছ থেকে এগুলো ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে তারপর অর্ডার করে নেবেন। আসলে আজকে ছোট্ট একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে, শুধুমাত্র নতুন কি কি কালেকশন আসছে, কি কি কালার আসছে, ওই কালারগুলো দেখানোর জন্য। দেখেন এগুলো সব হচ্ছে প্রিমিয়াম হুরের মধ্যে, প্রিমিয়াম হুর এক্সক্লুসিভ যে ডিজাইনগুলো আছে, এক্সক্লুসিভ ডিজাইনের এই কালেকশনগুলো বর্তমানে সব থেকে সব থেকে ভালো মানের যে কালেকশনগুলো আছে, যেই কাপড়গুলোকে পাকিস্তানি লোন বলে বা পাকিস্তানি থ্রি পিস বলে বিক্রি করতেছে, এগুলো হচ্ছে প্রিমিয়াম হুর কালেকশন। তো অবশ্যই এগুলো আপনারা বেশি বেশি করে নিয়ে নিয়ে যাবেন, কারণ হচ্ছে এগুলো খুবই ভালো সেল হচ্ছে বর্তমানে। কিন্তু বর্তমান সময়ে সব থেকে ভালো সেল হচ্ছে এই প্রিমিয়াম হুর যে ড্রেসগুলো আছে, এই প্রিমিয়াম হুরের মধ্যে আমাদের আসলে কালারের শেষ নাই, ডিজাইনের শেষ নাই। এখানে প্রায় একশো চল্লিশটার মতো ডিজাইন আছে। এগুলো আপনারা হয় দোকানে আসবেন কিংবা ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে নিয়ে যাবেন আমাদের কাছ থেকে। দেখেন কত চমৎকার চমৎকার কালার আছে, কত সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে। দেখেন এগুলো সব হচ্ছে ডিজাইন, এগুলো সব হচ্ছে কি বলে প্রিমিয়াম হুর। প্রিমিয়াম হুর বর্তমান যুগের মধ্যে সব থেকে ভালো মানের ড্রেসটা আছে, ওইগুলো জমজম থেকে অনেক ভালো। তো যাই হোক, আজকের মতো বিদায় নেবো। সবাই ভালো থাকবেন, থাকবেন সুস্থ, জলদি জলদি অর্ডার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।